নমস্কার, Breakingbangla-য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। কলকাতা হাইকোর্টের বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এবং বিচারপতি সৌমেন সেনের মধ্যে যে সংঘাত হয়েছে, সেই সংঘাতের বিষয়ে সুপ্রিম কোর্ট নজিরবিহীন সিদ্ধান্ত নিয়েছে। কারণ ওই দিন বৃহস্পতিবার দিন যে ঘটনাগুলি ঘটেছে আপনারা ইতিমধ্যেই জেনেছেন। তো শুক্রবার সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে শনিবার ছুটির দিনে সেই ব্যাপারে শুনানির আয়োজন করেছিল এবং chief justice of India DY Chandrachud তার নেতৃত্বে 5 সদস্যের বেঞ্চ, বিশেষ বেঞ্চ, সেই বেঞ্চ শনিবার দিন সকাল 10:30টায় সেই শুনানি করবে বলে জানানো হয়েছিল এবং সেই মতো সেই শুনানি হয়েছিল। স্বভাবত ছুটির দিনে হয় না, কিন্তু সুপ্রিম কোর্ট এই বিচারপতিদের মধ্যে যে সংঘাত বেঁধেছে সেই নিয়ে যেটা নজিরবিহীন ঘটনা কলকাতা হাইকোর্টে ঘটেছে সে ব্যাপারে তারা স্বতঃপ্রণোদিত হয়ে এই বিষয়টা করেছে। এবং শনিবার শুনানির পরে যেটুকু শুনানি হয়েছে, শুনানির পরে সুপ্রিম কোর্টের ওই বিশেষ বেঞ্চ সিদ্ধান্ত নিয়েছে যে মেডিকেলে ভর্তি নিয়ে যে মামলায় অভিজিৎ গঙ্গোপাধ্যায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন, সেটি আপাতত অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেই নির্দেশের উপর স্থগিতাদেশ হয় এবং সেই নিয়ে ডিভিশন বেঞ্চ যে স্থগিতাদেশ দিয়েছিল সেটার উপরও সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে সোমবার পর্যন্ত। এবং সিবিআই কোন রকম কার্যকলাপ করবে না, সিবিআই তদন্ত স্থগিতাদেশ রয়েছে। মানে দুই বেঞ্চের সিদ্ধান্তকেই স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট এবং হচ্ছে সোমবারে আবার ফের শুনানির আয়োজন হয়েছে বা শুনানির দিন ধার্য হয়েছে। সেই দিন শুনানিতে হচ্ছে রাজ্য সরকার তার বক্তব্য রাখবে। রাজ্য সরকারকে কি বলে ইতিমধ্যে নোটিশ করার কথা সুপ্রিম কোর্ট জানিয়েছে এবং একইভাবে মামলাকারীকেও নোটিশ দিতে বলেছে, মামলাকারী সে মামলায় অংশগ্রহণ করতে পারেন। এবং রাজ্য সরকার অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে সিবিআই যে নির্দেশ মেডিকেলে ভর্তি নিয়ে, সেই নির্দেশের বিরুদ্ধে স্পেশাল লিভ পিটিশন করেছে, সেটা সুপ্রিম কোর্ট অ্যাকসেপ্ট করেছে। সোমবার সে ব্যাপারে রাজ্য সরকার তাদের বক্তব্য জানাবে। তো বৃহস্পতিবার দিন আপনারা জানেন যে মেডিকেলে ভর্তি কি বলে অনিয়ম নিয়ে যে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল, সেই নির্দেশের বিষয়ে যখন ডিভিশন বেঞ্চ সোমেন সেন এবং উদয় কুমারের ডিভিশন বেঞ্চ যখন জাস্টিস উদয় কুমারের ডিভিশন বেঞ্চ যখন খারিজ করে দেয় এবং সিবিআই এর এফআইআর খারিজ করার নির্দেশ দেয়, সেই নিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছিলেন এবং তিনি বিচারপতি সৌমেন সেনকে বলেছিলেন যে তিনি রাজনৈতিক ব্যক্তিদের রাজনৈতিক স্বার্থের মতো ব্যক্তিদের মতো কাজ করবার করছেন এবং সেই নিয়ে তিনি প্রচন্ড ক্ষোভ প্রকাশ করেন এবং ব্যক্তিগতভাবে কিছুটা আক্রমণ করেছেন বিচারপতি সৌমেন সেনকে। এবং কেন তিনি তার বদলি হয়ে যাওয়ার পরও তিনি কেন 2 বছর আগে বদলি হয়ে যাওয়ার পর তিনি কেন কলকাতা হাইকোর্টে কাজ করছেন এই নিয়ে প্রশ্ন তুলেছিলেন। একইভাবে তিনি বলেছিলেন যে সৌমেন সেন নাকি অমৃতা সিনহাকে, বিচারপতি অমৃতা সিনহাকে ডেকে চেম্বারে ডেকে কিছু নির্দেশ দিয়েছিলেন যে অভিজিৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কি বলে কোনো অ্যাকশন নিতে না, তার রাজনৈতিক ভবিষ্যৎ রয়েছে, তাকে যেন ডিস্টার্ব না করা হয়। একইভাবে তিনি বলেছেন যে প্রাইমারি যে মামলাগুলি রয়েছে সেই মামলাগুলি যাতে খারিজ করে দেওয়া হয় এবং তার ওই মামলার যখন বিচার চলে সেই বিচারে যখন যদি লাইভ স্ট্রিমিং যাতে না দেখানো হয়, এইসব নির্দেশ নাকি সোমেন সেন বিচারপতি অমৃতা সিনহাকে দিয়েছিলেন। সেই বিষয়গুলো তুলে তিনি সোমেন সেনকে আক্রমণ করেন এবং সোমেন সেনের প্রতি তার ক্ষোভ প্রকাশ করেন। এবং একইভাবে মেডিকেলে ভর্তির অনিয়ম নিয়ে যে সিবিআই তদন্তে তিনি যা তার যে নির্দেশ, তিনি সেই নির্দেশে বলেছেন যে এই নির্দেশ যেটা ডিভিশন বেঞ্চ করেছে, খারিজ করেছে, সেটা তিনি মানেন না, এটা বেআইনিভাবে হয়েছে এবং অবৈধভাবে হয়েছে বলে তিনি সিবিআইকে যথারীতি তদন্ত চালিয়ে যাওয়ার আদেশ দেন এবং সিবিআইকে 2 মাসের মধ্যে রিপোর্ট দিতে বলেছেন। তো বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার নির্দেশে সোমেন সেন এবং অমৃতা সিনহার যে বিষয়টি এটাও উল্লেখ করেছেন, কিভাবে সোমেন সেন কিভাবে, justice soumen sen কিভাবে 2 বছর আগে বদলি হয়ে যাওয়া সত্ত্বেও তিনি হাইকোর্টে রয়েছেন, সে বিষয়টাও ওই ইয়েতে আদেশে উল্লেখ করেছিলেন। তো এরকম বিষয়, এবং তিনি জানিয়েছিলেন যে তিনি সেটা সুপ্রিম কোর্টকে জানাবেন। যাই হোক, সুপ্রিম কোর্ট বিষয়টি সংবাদ মাধ্যম হোক বা অন্য কোনো সূত্রে হোক জানতে পেরে সুপ্রিম কোর্ট তড়িঘড়ি সিদ্ধান্ত নেয় যে শনিবার ছুটির দিন হলো সে বিষয়ে শুনানি হবে এবং সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস বিশেষ বেঞ্চ গঠন করেন, 5 সদস্যের বিশেষ বেঞ্চ গঠন করে। সেই বেঞ্চেই শনিবার দিন এই স্থগিতাদেশ দিয়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সিবিআই তদন্তের নির্দেশের উপর দিয়েছে, ডিভিশন বেঞ্চে সেটা খারিজ করেছে তার উপরে দিয়েছে এবং সিবিআই তদন্তের উপর স্থগিতাদেশ দিয়েছে। সোমবার পর্যন্ত সেই স্থগিতাদেশ বজায় থাকছে। তো এই দিন যেটা হয়েছে শুনানির দিন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি কোর্টকে জানান যে তারও কিছু বলার রয়েছে, কারণ বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিভিন্ন বিষয়ে, বিভিন্ন মামলার বিষয়ে হচ্ছে প্রায় সমস্ত মামলাতেই আমার নাম টেনে আনেন, মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম টেনে আনেন। তো সে বিষয়ে তিনি কিছু বলতে চান, কোর্ট তাকে অ্যালাউ করেছে। সোমবার দিন তাকেও বক্তব্য রাখার জন্য কোর্ট বলেছে। সেই হিসাবে অভিষেক মনু সিংভি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে শুনানি করবেন। কারণ হচ্ছে সম্ভবত যেটুকু জানা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হয়ে অভিষেক মনু সিংভি এই মেডিকেলে ভর্তির যে অনিয়ম, সেই অনিয়ম অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম টেনেছেন অমৃতা সিনহা এবং সোমেন সেনের যে বিষয়টি তিনি কোর্টে উল্লেখ করেছেন সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম রয়েছে। এবং এর আগেও অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ ছিল তিনি বিভিন্ন মামলায় যেখানে তিনি তার নাম জড়িত নয়, যে মামলায় তিনি যুক্ত নন সেখানেও তিনি তার নাম ধরে বিভিন্ন মন্তব্য করেছেন, কোর্টের বাইরে করেছেন, সংবাদ মাধ্যমের কাছে করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় হিসেব চেয়েছেন, সম্পত্তির হিসেব চেয়েছেন, সেই নিয়ে মন্তব্য করেছেন বিভিন্ন সময় বিভিন্ন মামলায় যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম যুক্ত নয়, যে মামলার সঙ্গে তিনি যুক্ত নন সেই মামলার বিষয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিভিন্ন সময় মন্তব্য করেছেন। এই নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ ছিল।
তো সেই বিষয়ে সম্ভবত অভিষেক মনু সিংভি সোমবার দিন এই বিশেষ বেঞ্চের কাছে তাদের বক্তব্য জানাবেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের ব্যাপারে। তো এইসব প্রশ্ন উঠবেই, কারণ হচ্ছে কেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় অন্য মামলায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম টেনে আনছেন বারে বারে, এই প্রশ্ন নিশ্চয়ই উঠবে। তো হাইকোর্টের আইনজীবীদের একাংশ মনে করছেন যে প্রশ্ন ওঠাটাই স্বাভাবিক, কারণ হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিসের প্রেক্ষিতে এইসব মন্তব্যগুলো তিনি করেছেন, নিশ্চয়ই সে ব্যাপারে প্রশ্ন উঠবে। কারণ অনেক বিচারপতি আছেন, তারা তাদের মামলাতে যারা সংশ্লিষ্ট পক্ষ থাকে সে বিষয় ছাড়া তারা মামলা অবজারভেশনও কোনো মন্তব্য করেন না, বাইরের লোকের সম্পর্কে তো নয়। আর তাছাড়া কাউকে বিষয়ে মন্তব্য করতে হলে সে তাকে বা তার বিষয়ে কিছু বলার থাকলে সংশ্লিষ্ট ব্যক্তিকে তাকে কোর্টে নোটিশ করতে হয় বা তাকে হাজিরা বা মামলায় অংশ নেওয়ার জন্য বলতে হয়, তারপরে তিনি সে বিষয়ে মন্তব্য করতে পারেন, যাতে তার বলার সুযোগ থাকে যার বিরুদ্ধে আমি বলছি বা যার সম্পর্কে বলছি। কিন্তু এক্ষেত্রে প্রায় এক বগ্গা ব্যাপারটা হয়ে যাচ্ছিল যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার নিজের ইচ্ছে মতো তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম ধরে মন্তব্য করছেন বিভিন্ন মামলার প্রেক্ষিতে, যেখানে হয়তো অভিষেক বন্দ্যোপাধ্যায় যুক্ত নন। তো এইসব প্রশ্নগুলোই হয়তো অভিষেক মনু সিংভি সুপ্রিম কোর্টের বিশেষ বেঞ্চের কাছে তিনি করবেন যে এই প্রশ্নগুলো উঠছে যে কেন তিনি এগুলো করছেন। এখন জানি না, কোর্ট বিশেষ বেঞ্চ নিশ্চিতভাবে তারা হয়তো এই তিনটে বিষয় যেটা উঠেছে সেই তিনটে বিষয়ে আগামী দিনে সিদ্ধান্ত নেবেন যে বিচারপতি সৌমেন সেনের ব্যাপারে যে অভিযোগ করেছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে তার বদলি হওয়ার পরেও হচ্ছে তিনি কেন হাইকোর্টে রয়েছেন, সে বিষয়ে নিশ্চয়ই সুপ্রিম কোর্ট সিদ্ধান্ত নেবেন, আইনজীবীরা তাদের মত। এবং আরেকটি বিষয় যে এই মামলায় মেডিকেলে ভর্তির অনিয়ম মামলায় সেটা সিবিআই তদন্ত করবে কিনা না রাজ্য পুলিশের হাতেই তদন্ত থাকবে, সেটাও সুপ্রিম কোর্ট বিচার করবে। এবং একইভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম টেনে আনা বিভিন্ন মামলায়, যেখানে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিভিন্ন মামলায় তিনি এনেছেন, সেটা নিয়ে যে প্রশ্ন উঠেছে সেই প্রশ্নের বিষয়ে হয়তো তারা মীমাংসা করবেন। এবং একইভাবে আগের দিন বৃহস্পতিবার দিন অভিজিৎ গঙ্গোপাধ্যায় সোমেন সেনকে নিয়ে যেসব মন্তব্য করেছেন সেই মন্তব্যগুলো করা তার সমীচীন কিনা সেই নিয়ে হয়তো কোর্ট সিদ্ধান্ত নেবেন। এই তিন চারটে বিষয় হয়তো বিশেষ বেঞ্চ আগামী দিনে সিদ্ধান্ত নেবে। তো সোমবার দিন পরবর্তী শুনানি রয়েছে, আমরা নিশ্চিতভাবে অপেক্ষা করব যে সুপ্রিম কোর্ট আগামী দিনে কি সিদ্ধান্ত নেয়, সেদিকে আমরা চেয়ে থাকব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।